পুজোর মুখে ফের দুর্যোগের ঘনঘটা। বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ দানা বাঁধছে। পঁচিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার এই নিম্নচাপটি তৈরি হতে পারে এবং ছাব্বিশ তারিখ গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে দুর্গাপুজোর আনন্দে জল ঢালতে পারে অসুররূপী বৃষ্টি। আবহাওয়া দফতর সূত্রে খবর, ষষ্ঠী থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। মৎস্যজীবীদের এই সময়ে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। ইতিমধ্যেই সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত রেকর্ড বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়েছে। গত চার দশকের রেকর্ড ভেঙে কলকাতার রাস্তা দিয়ে নদীর মতো জল বইতে দেখা গেছে। তবে নতুন নিম্নচাপটি তৈরি হলে পুজোতে আবারও প্রবল ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে রাজ্য। বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে বৃষ্টির তীব্রতা বেশি হতে পারে বলে জানানো হয়েছে। এর সাথে আমরা নজর রাখবো কোন কোন জেলাগুলিতে হতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বৃহস্পতিবার থেকে। এই নিয়ে উইন্ডির আপডেট অনুযায়ী কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে জানবেন সম্পূর্ণ লাইভ আপডেট এই মুহূর্তে। তাই অবশ্যই নজর রাখুন আমাদের উইন্ডির পেজে এবং আমাদের এই পয়েন্টারের দিকে নজর রাখলেই আপনি জানতে পারবেন কোন কোন জেলাগুলিতে, উপকূলবর্তী জেলাগুলিতে আজ বৃহস্পতিবার দিন বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও আপনি জানতে পারবেন আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া চব্বিশ তারিখের বিশেষ বুলেটিন অনুযায়ী কেমন হতে চলেছে গোটা রাজ্যের আবহাওয়া। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামীকাল বৃহস্পতিবার পঁচিশ তারিখ পঁচিশ সেপ্টেম্বর রাজ্যের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে লক্ষ্য রাখুন। আগামীকাল দুপুরের দিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলাপাড়া, এদিকে হচ্ছে লালমোহন এলাকা এবং এদিকে চিটাগাং এরিয়া জুড়ে মোটামুটি সম্পূর্ণ উপকূলবর্তী এলাকা জুড়ে আগামীকাল দুপুরের মধ্যেই বৃষ্টিপাত শুরু হতে চলেছে, যার প্রভাব মূলত উপকূলবর্তী এলাকাতেই দুপুরবেলার মধ্যে শুরু হতে দেখা যাবে বলে উইন্ডির আপডেট থেকে এই মুহূর্তে জানা যাচ্ছে। দেখুন, বাড়িপাড়া, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লাহ লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে হচ্ছে বরিশাল, মাদারীপুর, ফরিদ ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, কুমিল্লা, সেনবাগ, আমারপুর। দেখুন এইসব এলাকা জুড়ে আগামীকাল দুপুরের মধ্যেই বৃষ্টিপাত শুরু হতে চলেছে। দেখুন চাকরিয়া, থানচি এইসব এলাকাতেই, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু এইসব এলাকায় মোটামুটি দিঘিনালা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আগামীকাল দুপুরের মধ্যেই। আর এই বৃষ্টিপাত শুধুমাত্র দুপুরবেলায় চলবে না, এই বিষয় নিয়ে কি বলেছে আবহাওয়া দপ্তর দেখুন। চব্বিশ তারিখ দুপুরবেলা যে আপডেট দিয়েছে দুপুর একটার সময় এখানে লেখা রয়েছে, দেখতে পারবেন। উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিম পশ্চিমবঙ্গের উপর থাকা নিম্নচাপ এলাকা বজায় রয়েছে। উত্তর উড়িষ্যা ও সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থাকা নিম্নচাপ আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটায় ভারতীয় সময় একই অঞ্চলে স্থায়ী ছিল। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার উঁচু পর্যন্ত বিস্তৃত উচ্চতার সাথে দক্ষিণ পশ্চিমবঙ্গ পশ্চিম দিকে হেলেছিল। এটি একই অঞ্চলে থেকে পরবর্তী ঘন্টায় দুর্বল হবে। মধ্য মিয়ানমারের উপকূলীয় এলাকা এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের উপর আজ সকাল সাড়ে আটটা বেজে সাড়ে আটটায় একটি উচ্চস্তরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিমমুখী হবে এবং এর প্রভাবে পঁচিশে সেপ্টেম্বর উত্তর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হবে। এটি পশ্চিম দিকে সরে ছাব্বিশে সেপ্টেম্বর উত্তর পশ্চিম সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ উড়িষ্যা, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের উপকূলের কাছে যে আর কি সাগরটি পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি সম্ভাব্য সাতাশে সেপ্টেম্বর দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে অতিক্রম করবে। তা সম্ভাব্য আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানিয়েছে? উপরোক্ত আবহাওয়ার পরিপ্রেক্ষিতে সাতাশে সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের কিছু জেলায় বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এক দুটি স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সাত দিনের জন্য বিস্তারিত পূর্বাভাস এবং সতর্কতা নিচে দেওয়া হয়েছে। দেখুন, গত চব্বিশ ঘন্টায় যে পরিস্থিতি ছিল সেটা এখানে জানিয়েছে। তবে দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস দিয়েছে এবং সতর্কতা কি বলেছে দেখুন। পূর্বাভাসে বলেছে, দেখুন আজকে দক্ষিণবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, আচ্ছা এদিকে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বজ্রপাত বজ্রপাত আর বিদ্যুৎ সহ বৃষ্টি। এদিকে বলছে বজ্রপাত ও বজ্রবিদ্যুৎ সহ মানে বজ্রপাত সহ। এদিকে চব্বিশ তারিখ চব্বিশে চব্বিশ নয় দু হাজার পঁচিশে বহু আজকের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর যে বুলেটিনে জানিয়েছে সেটা শুনুন। বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রপাত সহ বৃষ্টি চলতে পারে। তৎসহ দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই এলাকাগুলিতে বজ্রপাত সহ বৃষ্টি এবং দমকা হাওয়া সহ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আচ্ছা, পঁচিশ তারিখ অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রপাত সহ তৎসংলগ্ন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়ায় বজ্রপাত, বিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইতে পারে। এদিকে ছাব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তৎসহ সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে। সাতাশ তারিখ শনিবার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ও বজ্রপাত সহ তৎসংলগ্ন এলাকায় স্থানে ভারী বৃষ্টি সাত থেকে এগারো সেন্টিমিটার। দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এছাড়াও বজ্রপাত, বিদ্যুৎ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুরে সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় বজ্রপাত সহ দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইতে পারে। আঠাশ তারিখ অর্থাৎ রবিবার বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। তৎসংলগ্ন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বজ্রপাত, বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইতে পারে। বাকি জেলায় বজ্রপাত ও ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে চলতে পারে। উনত্রিশ তারিখ অর্থাৎ সোমবার বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত চলার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে মোটামুটি সম্ভাব্য যে প্রভাব পড়তে পারে এর ফলে দেখুন, খোলা মাঠে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, নিচু এলাকা এবং আন্ডারপাসে জল জমে যেতে পারে, প্রবল বৃষ্টিতে দৃশ্যমানতা হ্রাস ও যানজট সৃষ্টি হতে পারে, কাঁচা রাস্তায় ক্ষতি, দুর্বল কাঁচা বাড়ি দেয়াল ভেঙে পড়তে পারে, এই পূর্বাভাস দিচ্ছে। কি কি করতে হবে, কি কি সতর্কতা অবলম্বন করতে হবে দেখুন, যানবাহন চলাচল নিয়ন্ত্রিতভাবে পরিচালনা করতে হবে, প্রবল বৃষ্টি ও বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না এবং জলাশয়ের জলাশয়ের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে, দুর্বল কাঁচা বাড়িতে অবস্থান করানো অবস্থান এড়িয়ে চলতে হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে, এক দুটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত সহ তৎসংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুরে বজ্রপাত, বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইতে পারে। পঁচিশ তারিখ এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত সহ তৎসংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে বজ্রপাত, বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে বইতে পারে। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ কয়েকটি স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত, তৎসংলগ্ন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহারে বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া সহ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতি প্রতি ঘন্টার গতিবেগে হাওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখ শনিবার অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, বজ্রপাত সহ তৎসংলগ্ন সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও দমকা হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে। রবিবার দিন আঠাশ তারিখ বলেছে, আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি যে পূর্বাভাস দিয়েছে, বহু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাত চলতে পারে। এদিকে আঠাশ থেকে তিরিশ তারিখ, তার মানে উপরের দিকে, হ্যাঁ, আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও একইভাবে আঠাশ থেকে তিরিশ তারিখ অবধি একই রকম পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর। তো যেটা দেখলেন উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা সম্ভাব্য প্রভাব পড়তে পারে সেটা বলেছে, খোলা মাঠে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, গাছ বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া ও জলাশয়ের সংস্পর্শ এড়িয়ে চলতে হবে। মৎস্যজীবীদের জন্য চব্বিশ থেকে আঠাশ তারিখ আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত উত্তর ও সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার বেগে দমকা হাওয়া বা হঠাৎ দমকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত এই আবহাওয়া মানে এই হাওয়া প্রবাহিত হতে পারে। সমুদ্র উত্তাল থাকতে সমুদ্র উত্তাল থেকে অতি উত্তাল থাকবে। মৎস্যজীবীদের এই সময় সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। চিত্রগত তথ্যের জন্য সতর্কতামূলক মানচিত্র দেওয়া হয়েছে। এখানে আপনারা চিত্রগত চিত্র দেখে এখান থেকে সতর্কতা আপনারা জানতে পারবেন, এটাই বলেছে আবহাওয়া দপ্তর। আচ্ছা, এরপরে আমরা সরাসরি আবহাওয়ার পূর্বাভাস বাংলাদেশের জানবো। আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর, দেখুন বাংলাদেশের জন্য। বাংলাদেশের চব্বিশ তারিখ বলছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এদিকে পঁচিশ তারিখ বলছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও রংপুর রংপুর বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। ছাব্বিশ তারিখ বলছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমতে পারে। এদিকে বলছে সাতাশ তারিখ শনিবার দিন রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার এটা পূর্বাভাস দেওয়া হয়েছে। এদিকে আঠাশ তারিখ সন্ধ্যার দিকে কি পূর্বাভাস দিয়েছে, রংপুর, রাজশাহী, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এই সময় শেষের দিকে এই সময়ের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আগামী পাঁচ দিনের পূর্বাভাসে আবহাওয়া দপ্তর বাংলাদেশের এটাই জানিয়েছে। তো এছাড়া আপনারা যদি আবহাওয়ার উইন্ডির আপডেট জানতে চান অবশ্যই কমেন্টস করুন। আমি যদি আপনারা বললে আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে আমি লাইভ আপডেট আপনাদের জানিয়ে দেবো। আবহাওয়া দপ্তরের কি আপডেট রয়েছে লাইভ আপডেট সেটা আপনারা জানতে পারবেন। তো এই আপাতত এইখানকার মতো এখনকার মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।